তানজিদ যেদিনই খেলেন সবার মন জয় করে খেলেন। আজ ব্যাট হাতে নামার আগে করেছেন বিশ্ব রেকর্ড, ইতিহাস গড়া ম্যাচে হাঁকিয়েছেন দুর্দান্ত ফিফটি। যেখানে টার্গেটে একশো কুড়ি রানের কম, সেখানে একাই অপরাজিত পঞ্চান্ন রান করেছেন এই ওপেনার। তামিমের দুর্দান্ত ব্যাটিং ও ইতিহাস গড়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্যাট হাতে দাপট, ফিল্ডিংয়ে অনন্য কীর্তি। একই ম্যাচে যেন দুই রূপে আলো ছড়ালেন তানজিদ হাসান তামিম। আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের ফাইনাল ম্যাচে ব্যাট হাতে নেতৃত্ব দিলেন এই তরুণ ওপেনার। তার ব্যাট থেকে এদিন এসেছে ছত্রিশ বলে অপরাজিত পঞ্চান্ন রানের ঝড়ো ইনিংস। ইনিংসটিতে ছিল তিনটি ছক্কা আর চারটি চারের মার। আর এই ফিফটি ছিল তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের এগারোতম, যা বাংলাদেশের পক্ষে তৃতীয় সর্বোচ্চ। কেবল লিটন দাসের ষোলো ও সাকিব আল হাসানের তেরো আছে এর উপরে। ব্যাটিংয়ের পাশাপাশি যা সবাইকে তাক লাগিয়ে দিয়েছে তা হলো তানজিদের ইতিহাস গড়া ফিল্ডিং। ইনিংসের একেবারে শুরুতে আলগা ফিল্ডিংয়ে একটি চার বেরিয়ে গেলেও দ্রুত নিজেকে শুধরান তিনি। এরপর এমন মনোযোগী হয়ে ওঠেন যে ম্যাচের শেষ পাঁচটি ক্যাচে আসে তার হাত জোড়া দিয়ে। বিরল এই দৃশ্য বিশ্ব ক্রিকেটেও কম দেখা গিয়েছে। টি টোয়েন্টি ফরম্যাটে এক ইনিংসে কোনো ফিল্ডারের পাঁচ ক্যাচ নেওয়ার রেকর্ড রয়েছে মাত্র দুইজনের, মালদ্বীপের ওয়েডাগে জানাকা মালদিনা ও সুইডেনের সেদিক সাহাক। এবার সেই তালিকায় তৃতীয় নাম হিসেবে যুক্ত হলো তানজিদের নাম। Gareth Delany, Mark Adair, Matthew Humphreys, George Dockrell ও বেন হোয়াইট এই পাঁচজনের ক্যাচ নিখুঁতভাবে ধরে ইতিহাসের জায়গা করে নিলেন তিনি। প্রত্যেকটি ক্যাচই ছিল গুরুত্বপূর্ণ মুহূর্ত প্রত্যেকটি ক্যাচই ছিল গুরুত্বপূর্ণ মুহূর্তে। রিশাদের বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ডেলানির ক্যাচ দিয়ে শুরু, তারপর লং অনে দৌড়ে এসে দুর্দান্ত ক্যাচ নেন অ্যাডায়ারের। একই ওভারে আরও একটি নিশ্চিত করেন হ্যামফ্রিসকে বিদায় করে। শেষ দুই ওভারে ডকরেল ও হোয়াইটকে ধরে পূরণ করেন পাঁচ ক্যাচের কোটাটি। পূর্ণাঙ্গ ক্রিকেট মর্যাদা পাওয়া কোনো দলের খেলোয়াড়দের মধ্যে এটি তামিমই প্রথম ও একমাত্র খেলোয়াড় যিনি এক ম্যাচেই ধরলেন পাঁচ ক্যাচ।